Hello friend, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে জাস্ট চারটে টপিক, চারটে বিষয় আমরা জানবো, যে বিষয়ের উপরে বাড়ির বাচ্চারা ছোটরা সুন্দরভাবে ইংরেজি শিখতে পারবে। দেখো এগুলো আমাদের কি করতে হবে না, তাদেরকে সাহায্য করতে হবে, একটা পরিবেশ তৈরি করতে হবে। একটা পরিবেশ তৈরি করতে হবে। দেখো একটা সন্তানের তার পিতামাতা হলো সবথেকে বড় শিক্ষক। তাই তারা দেখো একটা জিনিস দেখো, আমরা বাংলা শিখেছি কি কেমনভাবে, বা একটা বাচ্চা ছেলে বাংলা শিখছে কেমনভাবে, সবাই অনুকরণ করে। আমরা যেমন বলছি তারাও ঠিক তেমন বলছে। ঠিক তেমনিভাবে ইংলিশটাও ওরকম তাদেরকে এমনভাবে শেখাতে হবে। দেখো কোন কোন টপিক, দেখো এখানে চারটে টপিক দিয়েছি, প্রত্যেকটা টপিকের উপরে আমরা আলোচনা করবো। দেখো প্রথম কি, কোনো কিছু একটা বাচ্চা ছেলে কি হয়, কোনো কিছু চায়, তাদের যে প্রয়োজন সেজন্য এই যে এই ভার্বগুলোকে ব্যবহার করে, চাই, দরকার, আছে, নেই, তারপর কি যাবো, খাবো, লিখবো। দেখো এই প্রত্যেকটার উপরে আমরা অনেক উদাহরণ একটু দেখে নেবো। দেখো আমার একটা পুতুল চাই, দেখো এটা জাস্ট এখানে বিষয়টা কি, এই যে আমার একটা পুতুল চাই, I want a doll, I want a doll. তোমার একটা ব্যাগ দরকার, you need a bag, you need a bag. দুটোর মধ্যে পার্থক্য কি? এখানে দেখো চাই আর দরকার দুটো কিন্তু একটু একই মনে হচ্ছে, তবু কিন্তু চাই আর দরকার লেখা হলো। চাই আর দরকার, ওয়ান্ট ব্যবহার করলাম, এখানে নিড ব্যবহার করলাম। অর্থাৎ দেখো চাই বলতে একটা ইচ্ছা, একটা ইচ্ছা প্রকাশ করা, সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়ান্ট ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা ওয়ান্ট ব্যবহার করব। এক্ষেত্রে দেখো আমার একটা পুতুল চাই, দেখো আমরা বাড়ির ছোট ছোট সন্তানদের সঙ্গে কিন্তু আমরা এইভাবে তাকে শেখাতে পারি। এখানে কি আমি বলে দিলাম কি আমার একটা পুতুল চাই, I want a doll. সে কি বলবে যে আমার একটা বই চাই, হ্যাঁ I want a book, আমার একটা পেন্সিল চাই, I want a pencil. এইভাবে কিন্তু সে বারবার কিন্তু সেই বিষয়গুলো প্রত্যেকটা জিনিস নিয়ে সে বলতে পারবে। তাকে কি করতে হবে না, আগ্রহ বাড়াতে হবে, তাকে বলা প্র্যাকটিস করাতে হবে। এখানে দেখো তাহলে এখানে কি এই যে চাই অর্থাৎ ইচ্ছা প্রকাশ করা, ইচ্ছা, সেক্ষেত্রে আমরা কিন্তু ওয়ান্ট ব্যবহার করতে পারি। আর এখানে কি দরকার বা প্রয়োজন, সেই জিনিসটা কোনো কাজের জন্য প্রয়োজন। তোমার একটা ব্যাগ দরকার, তাহলে you need a bag. কি দরকার না ব্যাগ দরকার। আর এখানে দেখো এখানে আয়ের জায়গায় যদি হি থাকতো তাহলে এখানে যদি বলা হতো তার একটা পুতুল চাই, হ্যাঁ তার একটা, তাহলে এখানে আমরা হি বসিয়ে এখানে এস যুক্ত করে দেবো। কেন? কারণ যখন প্রেজেন্টের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের পরে এস বাই এস যুক্ত হয়, এস বাই এস। ওকে, দেখো তারপর কি তোমার একটা ব্যাগ দরকার, তাহলে you need a bag.
তারপর কি, আমাদের একটা টেবিল লাগবে। আচ্ছা, লাগবে মানে কি? প্রয়োজন, কোনো কাজের জন্য প্রয়োজন বা দরকার, এরকম একটা বিষয়। ওই জন্য কিন্তু এখানে লাগবে। সে বলতে পারে যে আমার বই দরকার, সেক্ষেত্রে আমরা সাবজেক্ট I বসাবো, তারপরে কি দরকার, need, need a book. Okay, তাহলে কি I need a book, আমার একটি বই লাগবে। তাহলে আমার একটি খাতা লাগবে, I need a খাতা বা নোটবুক, যে কোনো একটা ব্যবহার করতে পারি। আমার কয়েকটা পেন্সিল আছে। দেখো যখন আছে অর্থ থাকবে তখন আমরা কি করব, হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করব। কি, হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করব। তাহলে দেখো আমার কয়েকটা পেন্সিল আছে, তাহলে I have কয়েকটা, সাম বা কিছু পেন্সিলস, তাহলে আছে অর্থ আছে। এখানে যদি আয়ের জায়গায় হি যদি থাকতো তাহলে হির পরে আমরা কি করতাম, হ্যাজ ব্যবহার করতাম, হির পরে হ্যাজ। হি বা কোনো রাম, আমরা এখানে যদি পূজা ব্যবহার করি, পূজা, সেক্ষেত্রেও কিন্তু হ্যাজ ব্যবহার করব। দের পরে আমরা কি ব্যবহার করব, দের, দের পরে আমরা হ্যাভ ব্যবহার করব। দেখো সিঙ্গুলার যখন সাবজেক্ট একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে তখন আমরা কি করছি না হ্যাজ ব্যবহার করছি, আর অনেকজনের ক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করছি। আর ব্যতিক্রম কি, ব্যতিক্রম বলতে এখানে দেখো আয়ের পরে আমরা কি করব, হ্যাভ ব্যবহার করব, ইউর পরেও হ্যাভ ব্যবহার করব। যেমন কি তোমার একটা নতুন জামা আছে, তাহলে you have a new shirt, তাহলে you have তোমার আছে কি আ নিউ শার্ট, একটা নতুন জামা। দেখো এই যে কথাটাও বলা হয় বাড়িতে অভিভাবকের কাছে তার সন্তান বলে যে আগামীকাল ছুটি আছে, তাহলে আগামীকাল হয় ছুটি, ছুটির দিন, একটা ছুটির দিন, এভাবে বলা যায় টুমরো is a holiday. আমার কাছে কোনো টাকা নেই। দেখো এখানে টাকা নেই, টাকা নেই, এখানে হ্যাভ ব্যবহার করেছি কেন? কারণ হ্যাভ আছে অর্থ বা অধিকারে অর্থ, যেহেতু আমার অধিকারে নেই বা আমার নেই, সেক্ষেত্রে আমরা ওই জন্য হ্যাভ ব্যবহার করি। তাহলে I have no money, আমার একটাও খেলনা নেই, I have no toy বা toys. I have no toy বা টয়, যে কোনো একটা ব্যবহার করতে পারি, টয় অথবা ব্যবহার করতে পারি অথবা টয়েস ব্যবহার করতে পারি। ওকে, দেখো দ্বিতীয় পার্টটা মধ্যে দেখো এখানে দেখো প্রত্যেকটা ক্রিয়ার শেষে কি আছে, ব আছে। এর জন্য আমরা কি করব না উইল ব্যবহার করব। উইল শুধুমাত্র, শুধু মনে রাখবে যে ব যখন থাকবে অর্থাৎ ফিউচার যখন অ্যাকশন, কোনো ভবিষ্যতের কাজ যখন বোঝাবে তখন আমরা দেখতে পাবো যে ব আছে, আর বর জন্য আমরা কি করবো না উইল ব্যবহার করব। তাহলে আমি বাজারে যাব, তাহলে I will go to market.
ওকে, কিছু নেই। আর এই বিষয়গুলো আমাদেরকে বারবার শুধু বলতে হবে, প্র্যাকটিস করতে হবে। এর অতিরিক্ত কিছু নেই। আমি চাউমিন খাবো, তাহলে কি I will eat chowmein. Okay, তাহলে I will eat chowmein, আমি চাউমিন খাবো। এখানে কিন্তু এই যে উইলের পর, এটা কিন্তু মোডাল, এটা মোডাল, এই জন্য আমরা কি করছি, মোডালের পরে যে ভার্ব বসে সেটা V1-এ বা প্রেজেন্ট ফর্মে। দেখো সে ক্রিকেট খেলবে, তাহলে সে, এখানে আমরা হি ব্যবহার করব, হি একইভাবে he will play cricket. Okay, say football খেলবে। আচ্ছা, এখানে ও দেওয়া আছে, ও বলতে সেই একইভাবে হি অথবা সি ব্যবহার করতে পারি, এখানে সেও, এখানে হি অথবা সি ব্যবহার করতে পারি। Will play football, play football. Okay,
দেখো এইগুলো কিন্তু আমাদেরকে সুন্দরভাবে জানতে হবে। অনবরত কিন্তু দেখো এই সহজ বাক্যগুলো এগুলো শিখতে হলে আমাদের কিন্তু ডিটেলসে গ্রামাটিক্যাল বিষয় মুখস্থ করতে হবে না। জাস্ট এক একটা টপিক নিয়ে এখানে যত ভার্বের শেষে আমরা বাংলা ক্রিয়ার শেষে অর্থাৎ যখন ব দেখতে পাবো তখন আমরা কী করবো, উইল ব্যবহার করবো। আর যেমন বাক্য একটা তৈরি করতে হয় সাবজেক্ট, হ্যাঁ, মোডাল ভার্ব, তারপরে ভার্ব, তারপর অন্যান্য কিছু। যে আর এর আগের প্রত্যেকটা ক্লাস সবাই লক্ষ্য করেছে যে কীভাবে বাক্যগুলো তৈরি করা হয় একটা বাংলা বাক্য থেকে ইংলিশে, সেগুলো কিন্তু একটু ফলো করতে হবে ওইভাবে। তারপর দেখো পরের ধাপে 3 নম্বর দেখো, তারপর বাক্যগুলো কি দেখ ওখানে দেখো আমরা সাধারণত নেগেটিভ করতে না বল, নিষেধ করা হচ্ছে, নিষেধ করা, এটা নাও, এটা নিও না, ওখানে যাও, ওখানে যেও না, এখানে এসো, এখানে এসো না, এতে হাত দিও না, এতে হাত দাও। দেখো এই যে বিষয়গুলো একটা নেগেটিভ করা হচ্ছে, আবার কি না তাকে পজিটিভ, তাকে কোনো কিছু করতে বলা হচ্ছে। দেখো
ওখানে যাও, দেখো এখানে কিন্তু কাকে বলা হচ্ছে প্রত্যেকটা, দেখো এই যে তুমি, এটা কিন্তু উচ্চ আছে,
সাবজেক্টে ব্যবহার করা হলো না।
দেখো তুমি ওখানে যাও, তুমি ওখানে যেও না, তুমি এখানে এসো, তুমি ওখানে এসো না, তুমি এখানে এসো না। তাহলে এখানে আমরা কি করব না, এই যে ওখানে যাও, গো দেয়ার। এখানে আমরা একটু যেহেতু ভার্ব দিয়ে শুরু করছি তাই গো, গো দেয়ার, গো যাও, কোথায়, ওখানে
বা ওখানে বা এখানে, সেখানে, সেখানে।
তারপর এখানে আমরা এই যে ওখানে যেও না, তাহলে এখানে আমরা লিখতে পারি যে ডোন্ট বা do not go there. Okay, ওখানে যেও না। এখানে এসো, তাহলে এখানে আমরা লিখতে পারি যে কি কাম here. যদি বলা হয় যে এখানে এসো না, তাহলে don't come here, don't come here. Okay,
দেখো এখানে প্রত্যেকটা সাবজেক্ট কি আছে, ইউ উজ্জ আছে, এখানে কিন্তু ব্যবহার করা হচ্ছে না, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ আদেশ, অনুরোধ, উপদেশমূলক বাক্য মধ্যে আমরা এই পজিশনগুলো দেখতে পাচ্ছি। এটা নাও, এটা নাও,
take it, take it. এটা নিও না, তাহলে এখানে লিখতে পারি don't take it, don't take it. Okay,
এতে হাত দিও না, তাহলে এতে হাত দিও না, তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে এতে হাত দিও না বা এটা স্পর্শ করো না,
তাহলে এখানে negative, don't touch, don't touch
it. Okay, দেখো তাহলে কি এখানে বলতে পারি যে don't touch it, অর্থাৎ কি এতে স্পর্শ করো না বা এতে হাত দিও না, যে কোনো একটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তারপর দেখো আমরা এবার 4 নম্বর বিষয়গুলো যেগুলো আমরা প্রশ্নের উপরে করব। দেখো কিছু ছোট ছোট বাক্য যেগুলো প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন আমরা সেটা বাচ্চাদের ক্ষেত্রে শেখাতেও পারি। দেখো কি তুমি এখানে দেখো দুটো জিনিস আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে, কি
কয় দীর্ঘই কি
আর কয় হ্রস্বইকারে কি, দুটোর মধ্যে কি পার্থক্য? দেখো এই দুটো একটু বিষয় দেখো, আমরা একটু ভালোভাবে বুঝতে পারবো। দেখো তুমি এই যে কয় দীর্ঘই কি আছে আর তুমি কয় হ্রস্বই কি আছে, দুটোর মধ্যে পার্থক্য কি? তুমি কি খাচ্ছ, তুমি কি খাচ্ছ, এই যে কি খাচ্ছ, দেখো কির উপরে জোর দিলাম, কয় দীর্ঘই কি, একদম টান দিলাম, তুমি কি খাচ্ছ, এর উত্তরে কি যেটা খাচ্ছ সেটা বলতে হবে, তার নাম বলতে হবে, তুমি কি খাচ্ছ। আর এখানে কয়সই কি, তুমি কি খাচ্ছ, তুমি কি খাচ্ছ, ইয়েস অর নো, তুমি কি খাচ্ছ, তখন আমরা ইয়েস অর নো, হ্যাঁ অথবা না বলতে পারি। কিন্তু এখানে কি হচ্ছে না, তুমি কি খাচ্ছ, সেক্ষেত্রে হ্যাঁ বা না বললে কি হবে, হবে না। তখন কি খাচ্ছ সেই কিছু না কিছু বলতে হবে। দেখো প্রশ্ন সাধারণত কি দুভাবে করা হয়, একটা কি
Yes no, yes no question, আরেকটা কি না WH question. WH কোশ্চেনটা কি? আচ্ছা একটু শর্ট একটু জেনে নেবো। ইয়েস নো কোশ্চেন মানে কি, যে প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না বললে হয়ে যায়, সেটা ইয়েস নো কোশ্চেন। আর WH question মানে কি, যে প্রশ্নের উত্তর কিছু না কিছু বলতে হয়। যেমন এই যে তুমি কি খাচ্ছ, কিছু না কিছু বলতে হবে, যা খাচ্ছ সেটা বলতে হবে। তুমি কি খাচ্ছ, ইয়েস অর নো। ওকে, দেখো তুমি কি, এখানে দেখো, এখানে এই যে কি, তুমি কি করছো, তুমি কি করছো, সেক্ষেত্রে এই যে কয় দীর্ঘই কির জন্য আমরা হোয়াট ব্যবহার করব,
করছো, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে
what are you doing. দেখো এটা কি করলাম, প্রেজেন্ট কন্টিনিউয়াসে লিখলাম। আর যদি এখানে আমরা কি যদি আমরা যদি না দেখতাম, কি যদি না থাকতো, তাহলে কি লিখতে হতো, তুমি করছো, তাহলে you are doing,
you are doing, তুমি কি করছো।
তখন আমরা কি লিখতাম, মানে লিখেছি কি what are you doing. তখন কি হচ্ছে না, যে হেল্পিং, এই যে হেল্পিং ভার্বটা, এটা কি হচ্ছে সাবজেক্টের আগে চলে আসছে, আর তার আগে দেখো WH what বসাচ্ছে,
প্রশ্ন হয়ে গেল।
তবে তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, এটা সাধারণত আমরা বুঝতে পারছি কোথায়, where, where are you go থেকে গোয়িং, ঠিক আছে। এবার এখানে দেখো তুমি কি খাচ্ছ, তাহলে এখানে লিখবো what are you eating, জিজ্ঞাসা ছিল তুমি কি খাচ্ছ। এখানে দেখো ইয়েস নো কোশ্চেন আমরা লিখবো যে তুমি কি খাচ্ছ, are you eating, are you eating. এখানে দেখো WH question যদি আমরা ব্যবহার করতাম, এটা কয় দীর্ঘই দিতাম, হোয়াট হয়ে যেত। যদি তুমি কেন খাচ্ছ, তাহলে এখানে আমরা হোয়াই বসিয়ে কি করতাম, why
are you eating, কেন তুমি খাচ্ছ।
তুমি কি লিখছো, ইয়েস অর নো, তাহলে এখানে কি are you writing, are you writing, তুমি কি লিখছো। তখন এখানে আমরা হোয়াট ব্যবহার করব, what are you What are you writing জিজ্ঞাসা চিহ্ন। তুমি কি লিখছো? এবার এই দুটো এখানে দেখো, এখানে দেখো, এবার দেখো এখানে তুমি, তুমি, আচ্ছা এখানে দুটো ব্যবহার করা হয়ে গেছে, আমরা কয় দীর্ঘ, তুমি কি খাবে, এই যে খাবে ভার্বের সঙ্গে ব যুক্ত আছে, ফিউচার অ্যাকশন, তাহলে এখানে আমরা লিখব what will you, যেহেতু এখানে দেখো ফিউচার, তাহলে what will you, এবার ভার্বটা কি ইট ব্যবহার করব। এটা কিন্তু কন্টিনিউশন নয়, এটা ফিউচার, তাহলে what will you eat জিজ্ঞাসা চিহ্ন। তারপর দেখো তুমি কি খাবে, তুমি কি খাবে, তখন আমরা কি করব, উইল দিয়ে ব্যবহার করব, will you eat জিজ্ঞাসা চিহ্ন, will you eat,
তুমি কি খাবে, তুমি কি খাবে, ইয়ে স্বল্প। এটা দেখো
আমি কি এটা খাবো, এখানে দুভাবে আমরা ব্যবহার করতে পারি। এই যে আমি কি এটা খাবো, দেখো এটা একভাবে আমরা এখানে ব্যবহার করতে পারি কি, can I eat this, এটা ব্যবহার করতে পারি, can I eat this, অর্থাৎ কি আমি কি খেতে পারি এটা, আমি কি এটা খেতে পারি, তাহলে can I eat this, অথবা কি করতে পারি না will I eat this,
আমি কি এটা খাবো, আমি কি এটা খাবো।
দেখো আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.